হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদেরকে একটু বিরক্ত করার জন্য। ঘুম থেকে ওঠার পরে আপনাদের ভাইয়া বলতেছে আমাকে, রেডি হও, তোমাকে একটা জায়গায় নিয়ে যাব। আমিও লক্ষ্মী মেয়ের মতো রেডি হয়ে নিলাম। তারপরে বাসে উঠে পড়লাম। আমি আজকেও যেতেছি সান্তাপঞ্চার দিকে আর কি। কয়েকদিন আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম সান্তাপঞ্চার। এই জায়গাটা অনেক সুন্দর, টুরিস্ট প্লেস তো অনেক সুন্দর, অনেক জমজমাট, অনেক মানুষজন, দেখতে আমার খুবই ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে বাস থেকে নেমে গেলাম। তারপরে একটু হাঁটতেছি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। এতে দেখতে পারতেছেন এই দোকানগুলো হচ্ছে সবগুলো টুরিস্টের জন্য। আমি যাইতে যেতে সকালে গেছি, এইখানে তেমন মানুষজন ছিল না, অল্প অল্প দোকান, অল্প অল্প মানুষ ছিল আর কি। আর দোকানও খুলতেছে, আবার কিছু দোকান বন্ধ ছিল। এই তো। আর এইখানে হচ্ছে চারদিক দিয়ে হোটেল, পাহাড়ের উপরে হোটেল। ওই যে একটা হোটেল দেখতেছেন, এটাও পাহাড়ের উপরে। এইখানে বাড়ি নাই, সবই হোটেল, কারণ এখানে হচ্ছে সমুদ্রের পাড়, সেই জন্য। আর এখানে সামার টাইমে সবাই ঘুরতে আসে। ওই যে একটা দোকান দেখা যাচ্ছে, এটা হচ্ছে হালাল ফুডের দোকান। আপনাদের ভাই আমাকে বলতেছে ওই যে একটা দোকান দেখতেছো খাবারের, এটা হচ্ছে হালাল ফুড। আর এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র, কি নাম বলে আমি জানিও না। আর এখানেও এইখানে দোকান খোলে নাই। আর এখানে হচ্ছে রেস্টুরেন্ট, পর্যটনরা সবাই খেতে বসছে। তো আমি হাঁটতেছি, আপনার ভাইয়া যেখানে জব করে ওইখানে আমি যাব, আমাকে নিয়ে যাচ্ছে আর কি। এটা হচ্ছে পাহাড়ের উপরে হোটেল। আমি এমন সিঁড়ি দেখে তো আমার মাথায় পুরো ঘুরে গেছে, আমি এমন সিঁড়ি দিয়ে কীভাবে উঠবো। তো বিসমিল্লাহ বলে ওঠা শুরু করলাম। কয়েকটা সিঁড়ি ওঠার পরে মনে হইতাছিল যে আমার হাঁটুর নিচ থেকে মনে হয় আগলা হয়ে আসা পড়ছে, বা কেমন যেন একটা ঝিমঝিম করতেছিল। আমি একটু যাইতেছি আর একটু রেস্ট নিতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি ভিউটা, যে কতটুকু উঁচাতে উঠলাম আমি। কিন্তু সেটা হচ্ছে খাড়া মানে। আর আমি আপনাদের ভাইকে বলতেছি এখানে একটা চেয়ারের মতো দিয়ে রাখতো, আমি বসে বসে যাইতাম বা একটু রেস্ট নিতাম। আপনাদের ভাইয়া টিং টিং করে উঠে যাচ্ছে, ওর কোনো অসুবিধাই হচ্ছে না, কিন্তু অসুবিধা হচ্ছে আমার। আর এখানে আমি অর্ধেক উঠা তারপরে সাগরের ভিউটা নেওয়ার চেষ্টা করছিলাম।
আমি অর্ধেক উঠে সাগরের ভিউ যখন নিই তখন আপনাদের ভাইয়াকে বলতেছি যে এটা তো আমাদের শীতলক্ষ্যা নদী মনে হইতেছে, কারণ আজকে ওয়েদারটা ভালো ছিল না তেমন, মেঘলা ছিল আর অল্প অল্প বৃষ্টিও পড়তেছিল। আমি অর্ধেক উঠে আমি বলতেছি আমি আর পারবো না উঠতে, কারণ আমার পা নিচ দিয়ে যাইতেছে কেমন মনে হইতেছিল। আপনাদের ভাইয়া বলতেছে সিঁড়ির মধ্যে একটু বসে রেস্ট নাও। আমার মনে হইতেছিল যে আমার হাত পায়ের শক্তি একদম নাই, আর মাথাও ঘুরে ঘুরে নিয়ে আর কি উঠে পড়ছিল। তো যাই হোক, অনেক কষ্ট করে উঠে পড়লাম। আর এখানে দেখতেছেন এক মহিলা ময়লা ফেলাইতেছে। এইখানে উঠাই শুধু শেষ না, আরও উঁচু। এখানে রাস্তার মতো আছে, আবার রাস্তা আপনি পায়ে হেঁটে হেঁটে সিঁড়ি ছাড়া রাস্তা দিয়ে আসতে পারবেন। আমার হাজব্যান্ড বলতেছে তোমার অভিজ্ঞতা বাড়ার জন্য সিঁড়ি দিয়ে নিয়ে আসছি। আর এখন একটা হোটেল দেখতে পাচ্ছেন, এই যে পাহাড়ের উপরে, এটা না, এই যে এই হোটেলটাই আপনার ভাইয়া চাকরি করে, এখানেই জব করে আর কি। তো আমাকে বলতেছে যে আরও সিঁড়ি বেয়ে উঠতে হবে, তুমি কি উঠতে পারবা? আমি বলতেছি আমি আর পারবো না, আমার হাত পা একদম শক্তি চলে গেছে, মনে হচ্ছে যে অবশ অবশ হয়ে গেছে। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে, উপর আর উঠতে হবে না। আমি আপনাদের ভাইয়াকে বলতেছি আমি আর ওই সিঁড়ি দিয়ে নিচে নামবো না, কারণ আমার পায়ে ব্যথা হয়ে গেছে।
আমি আর ওই হোটেলের কাছে যাই নাই, কারণ ওইখানে যাইতে আমার জানটাই বের হয়ে যাবে। আমি আপনাদের ভাইয়াকে বলতেছি চলো আমরা চলে যাই, আমি আর ওই সিঁড়ি দিয়ে নিচে নামবো না, আমি পায়ে হেঁটে রাস্তা দিয়ে নিচে নামবো।
আর এইখানে প্রাইভেট কার ছাড়া আসাও যায় না, যার প্রাইভেট কার আছে বা গাড়ি আছে এখানে আসা সহজ।
এটা হচ্ছে রাস্তা, দেখতে পারতেছেন যে নিচু ঢালু রাস্তা আর কি।
তো আমি রাস্তা দিয়ে নিচে নেমে যাচ্ছি, দেখতে পারতেছেন রাস্তাটা অনেক ঢালু, পাহাড়ি রাস্তা যেমন হয় আর কি। তো অনেকক্ষণ আমার বকবকানি শুনলেন আপনারা। তো সবাই বলে যাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আমার পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের কমেন্টের জন্য অপেক্ষায় থাকি।